দর্শক দেখতেই পারছেন আমরা সামনের দিকে যে পর্দায় যাচ্ছি, অবশ্যই আপনার হচ্ছে এই 8 দিন সকিনা মেডিকেল কলেজের ভিতরে যে ওয়াজ মাহফিলটা হবে 3 দিন ব্যাপী, এই মাহফিলের প্রথম দিনই আসবেন হচ্ছে মামুনুল হক, তার সাথে আর একটা বক্তা থাকবে, এবং দ্বিতীয় দিন থাকবে মুফতি আমির হামজা, এবং তৃতীয় দিন থাকবে আজহারি সাহেব এবং শাইখ আহমদুল্লাহ। তো এই মাহফিলের যে মাঠটা দেখলে আপনার মনে হবে একটা বিশ্ব ময়দান, যেটা ইজতেমার ময়দানেও এত বড় মাঠ থাকে কিনা আমার জানা নেই অন্তত। কিন্তু এখানে মোট মাঠ সংখ্যা রয়েছে 20টা। আর এখানে স্টেজ, মেন স্টেজটা হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন, আমরা সেদিকে যাচ্ছি কিন্তু। আর এইখানে যে আপনার মেন গেট রয়েছে কয়টা, প্রায় 6 থেকে 7টা গেট রয়েছে। মেন গেট রয়েছে পল্লীরহাটের একদম মেন রোডের সাথেই একদম মেন গেট রয়েছে, তার পাশে ছোটোখাটো গেট আছে, সেখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। তো।